প্রশ্ন ছিল, আওয়ামী লীগের সকল সদস্য কি অপরাধী, না গুটি কয়েক মানুষ অপরাধী, বা স্বেচ্ছাসেবক, যুবলীগ, ছাত্রলীগ, যারা যারা এই দলের সাথে সংযুক্ত ছিল বিভিন্নভাবে?
আসলে যদি আপনি যদি গোড়া থেকে যান তাহলে 2008 সালের যে নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে নৌকাকে ভোট দিয়ে যারা ক্ষমতায় নিয়ে এসেছিল, হ্যাঁ, এখন এই নৌকা ক্ষমতায় আসার পরে যে অন্যায় অত্যাচার গণহত্যা করলো, তাহলে সম্পৃক্তভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা ভোট দিয়েছিল 2008 সালে নৌকার পক্ষে, তারা সকলেই অপরাধী হবে। কারণ সে ভোটের ফলে সে 2008 সালে প্রধানমন্ত্রী হয় এবং ক্ষমতায় বসার পরে সে যত অপকর্ম করেছে সকল দায়ভার এই বাংলাদেশের মানুষকে নিতে হবে, ঢালাওভাবে নিতে হবে যারা যারা নৌকায় ভোট দিয়েছিল।
কেন তারা কেন অপরাধী হবে?
তাহলে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আপনার বিচার করতে হবে, সেটা তো সম্ভব না। সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। কারণ তারাই আমাদের ভাই, তারাই আমাদের ভূমির মাটির জন্ম, তাদের সাথে আমাদের পরিবার আত্মার সম্পর্ক। হ্যাঁ, কিন্তু সমস্যা হলো, মেন সমস্যা হলো এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা হত্যাকারী হলো কিভাবে? ইন্ডিয়ার প্রভাবে। এই আমি তো অনেক সময় মনে করে দেখি, মনে করি যে হাসিনারও দোষ নাই, দোষ অরিজিনাল ইন্ডিয়ার। ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ, ইন্ডিয়াই আমাদের শত্রু, হাসিনা আমাদের শত্রু না। হাসিনা বাস্তবায়ন করেছে ইন্ডিয়ার পরিকল্পনা। হ্যাঁ, ফাঁসি যদি হয় তাহলে নরেন্দ্র মোদী ইন্ডিয়ার হওয়া উচিত আগে, তারপরে শেখ হাসিনা হওয়া উচিত। গোড়া থেকে যদি আপনি আসেন, সে যেহেতু আরেকটা দেশকে আপনি কখনোই আইনের আওতায় নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, সেহেতু আমাদের দেশের যে মেন মাফিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ, শেখ পরিবারের মেন অপরাধী, শেখ পরিবারের মেয়ে যত সদস্য আছে সবাই হলো অপরাধী। তা বাদে সবাইকে আমরা মাফ করে দিতে পারি এবং ক্ষমা করে দিতে পারি। তারা যদি এই হত্যাকারী, এই সন্ত্রাসী পথ থেকে ফিরে আসে, ক্ষমা চাই, তাহলে তাদেরকে আমরা ক্ষমা করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে রেজা ভাই, আমরা বুঝতে পারছি আওয়ামীদের সকল সংগঠনের সকল নেতাকর্মী আপনার মতে দোষী, এবং আমরা খায়রুল ভাইয়ের কাছে শুনেছি, তিনিও বলেছেন আওয়ামীর সকল সদস্যই অপরাধী বলা যায়। আপনাদের।